এবারের এশিয়া কাপে আম্পায়ার হিসাবে দায়িত্ব পালন করবেন বাংলাদেশের গাজী সোহেল ও মাসুদুর রহমান মুকুল। সোমবার এক বিবৃতির মাধ্যমে এশিয়া কাপ দুই হাজার পঁচিশের জন্য নির্বাচিত আম্পায়ারদের তালিকা প্রকাশ করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। মোট দশজন আম্পায়ার এবারের টুর্নামেন্টে দায়িত্ব পালন করবেন। অংশগ্রহণকারী দেশগুলোর মধ্য থেকেই বাছাই করা হয়েছে তাদের। বাংলাদেশ থেকে সুযোগ পেয়েছেন গাজী সোহেল ও মাসুদুর রহমান মুকুল। মাসুদুর রহমান মুকুল চারটি ম্যাচের দায়িত্বে থাকবেন। বারো সেপ্টেম্বর পাকিস্তান ওমান এবং চোদ্দ সেপ্টেম্বর ভারত পাকিস্তান বিগ ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকবেন মুকুল। এর আগেও একবার ভারত পাকিস্তান ম্যাচ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে মুকুলের। এছাড়া পনেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কা বনাম হংকং ম্যাচে টিভি আম্পায়ার এবং দশ সেপ্টেম্বর ভারত ও সংযুক্ত আরব আমিরাত ম্যাচে চতুর্থ আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন মুকুল। গাজী সোহেলও চারটি ম্যাচের দায়িত্বে থাকবেন। দশ সেপ্টেম্বর ভারত বনাম সংযুক্ত আরব আমিরাত ম্যাচে অনফিল্ড আম্পায়ার, বারো সেপ্টেম্বর পাকিস্তান বনাম ওমান ম্যাচে টিভি আম্পায়ার, পনেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কা বনাম হংকং ম্যাচে অনফিল্ড আম্পায়ার ও সতেরো সেপ্টেম্বর পাকিস্তান বনাম সংযুক্ত আরব আমিরাত ম্যাচে চতুর্থ আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন গাজী সোহেল। এশিয়া কাপের আম্পায়ারের তালিকায় আরও রয়েছেন আফগানিস্তানের আহমদ পাকতিন ও ইস্তুল্লাহ শাফি, পাকিস্তানের আসিফ ইয়াকুব ও ফয়সাল আফ্রিদি, ভারতের রোহান পণ্ডিত ও বীরেন্দ্র শর্মা এবং শ্রীলঙ্কার রাভিন্দ্র বিমলাসিরি ও রুচিরা পেরেরা। তালিকাভুক্ত অনেকেই আইসিসির আন্তর্জাতিক প্যানেলের আম্পায়ার। টুর্নামেন্টে প্রতিটি ম্যাচের নিরপেক্ষতা বজায় রাখতে আম্পায়ারদের দেশভিত্তিক রোটেশন করা হবে, অর্থাৎ কোনো ম্যাচে সংশ্লিষ্ট দেশের আম্পায়ার দায়িত্ব পালন করবেন না।